কন্যা রাশির মার্চ দু হাজার চব্বিশে সমস্ত প্রকার জট খুলে যাবে। আমরা আজকে কন্যা রাশির মার্চ দু হাজার চব্বিশ কেমন যাবে সেই নিয়ে আলোচনা করছি। বন্ধুরা, কুম্ভ রাশির কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ। বুধ বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছে এবং কুম্ভ রাশিতে ত্রিশক্তি বিরাজমান, রবি, বুধ, শনি। আমরা এই নিয়ে একটি ভিডিও বলেছি। বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, উভচারী যোগ তৈরি হয়েছে। উভচারী যোগ কিভাবে তৈরি হয়েছে কুম্ভে? কেননা শনির দ্বিতীয় রাহু, শনির দ্বাদশে মঙ্গল অবস্থান করছে। এমন অবস্থান হলে উভচারী যোগ তৈরি হয়। আবার এই উভচারী যোগ অমৃত যোগের সমান, সুতরাং এই যোগের সুফল প্রাপ্তি ঘটবে কন্যা রাশির জাতক জাতিকাদের। অর্থাৎ বুধের দুইটি রাশি, একটি কন্যা, একটি মিথুন। যখন আমরা মিথুন বলবো তখন সে নিয়ে আলোচনা করব। আজকে আমরা কন্যা রাশির নিয়ে কথা বলছি। কি কি কারণে সমস্ত প্রকার জট খুলবে, তার প্রধান কারণ হচ্ছে কন্যা রাশির অধিপতি বুধ কুম্ভে বুধাদিত্য যোগ তৈরি করেছে। দ্বিতীয়ত, কন্যা রাশিতে কেতু অবস্থান করছে। কেতু বুধের শত্রু নয়, সমগ্রহ। কন্যায় বর্তমানে কোনো অশুভ গ্রহ বা শত্রু গ্রহ অবস্থান করছে না। এগুলি গেল ভালো। এবার একটি মন্দ অবস্থান তৈরি হচ্ছে, অর্থাৎ বুধের অষ্টমে, শনির অষ্টমে, রবির অষ্টমে কেতু বিরাজমান। কোন ঘরে? অর্থাৎ কন্যা রাশিতে। তাই সব দিক থেকে তাদের মধ্যে একটি সমস্যা দেখা দেবে। সেই সব দিকের সমস্যাটা হচ্ছে পারিবারিক অশান্তি বৃদ্ধি পাবে, তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল এবং দুর্ঘটনার সম্ভাবনাও রয়েছে। আপনারাও মহাসংকট মোচনজির বীজমন্ত্র করবেন এবং স্নান করে প্রত্যেক দিন মহামৃত্যুঞ্জয় জপ করবেন। কেননা যারা আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ নয়, আর্থিকভাবে সচ্ছল নয়, তাদের পক্ষে মহামৃত্যুঞ্জয় কবচ করা অত্যন্ত কঠিন। একই ফল দান করবে জপে। জপটি নিষ্ঠাভাবে প্রতিদিন স্নান করে করা উচিত। অনেকে করতে পারে না, তাই আমাদের বাধ্য হয়ে বিকল্প পথ হিসাবে তখন অন্যান্যগুলি বলতে হয়। এখানে কোনো রত্নের কোনো ক্রিয়া নেই, সুতরাং যে সমস্যা রয়েছে তার সমাধানের পথ আমরা বলে দিচ্ছি, শেষে টোটকা আকারে বলে দেব।
আমরা এবার অ্যাট এ গ্লান্স কি কি ভালো, কি কি মন্দ, কি কি অসুবিধা সেগুলি বলবো। ভালো বললাম, সমস্ত প্রকার জট খুলে যাবে, কি ধরনের জট খুলে যাবে সেটি নিয়েও আমরা আলোচনা করব। এবার যেহেতু আমাদের এই পর্বে কন্যা রাশি নিয়ে আলোচনা করছি, সুতরাং কন্যা রাশির সমস্যাটাই আমরা তুলে ধরব এবং তার সমাধানের পথটি আমরা বলবো। আমাদের অনুষ্ঠান আপনাদের ভালো লাগলে সেখানে মন্তব্য করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। প্রথমত শরীর মন ভালো যাবে, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবার শরীর ভালো যাবে না, শিক্ষা অতি শুভ, সন্তান শুভ, গুপ্ত শত্রু থাকবে না। যারা মাঙ্গলিক রয়েছে তাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়, তবুও উগ্র মাঙ্গলিক হলে তার প্রতি বিধান করেই বিয়ের পিঁড়িতে বসা উচিত। এবার কন্যা রাশিতে কেতু অবস্থানের কারণে লোয়ার অ্যাবডোমেনে প্রবলেম হবে, লোয়ার অ্যাবডোমেনে অস্ত্রোপচার হতে পারে, স্কিনের সমস্যা দেখা দিতে পারে, চক্ষু সমস্যা দেখা দিতে পারে, চক্ষু অপারেশন হতে পারে, ফ্যাটি অ্যাসিডের প্রবলেম হতে পারে, সুগার বৃদ্ধি হতে পারে, রক্তচাপ বৃদ্ধি হতে পারে। আমরা রোগভোগ এবং সমস্ত রকম দুর্ঘটনা ঘটার যে সম্ভাবনা তাও বললাম। আয় বৃদ্ধি পাবে, ব্যবসা অত্যন্ত শুভ, আইনি সমস্যার সমাধান হবে, পারিবারিক সমস্যা যেগুলি রয়েছে বিশেষত বিষয় সম্পত্তি নিয়ে তা বৃদ্ধি পাবে। সন্তানের জন্য গর্ব অনুভব করবেন, ক্রোধ থেকে সাবধান থাকবেন, নেশাদ্রব্য সেবন করবেন না। যেহেতু কেতু অত্যন্ত আধ্যাত্মিক গ্রহ, আপনাদের রাশিতে কেতু বর্তমান। আপনারা ভালো মন্দ কি সেটা শুনলেন। প্রত্যেক দিন সকালবেলায় স্নান করে পূর্ব দিকে মুখ করে কম্বলের আসনে বসে ঘিয়ের প্রদীপ ও চন্দন ধূপ জেলে পঞ্চ হনুমানের ছবির সামনে বলবেন, হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা। এই বীজ মন্ত্র একাধিক এপিসোডে আমার রয়েছে। আমরা মহাসংকট মোচনজির একটি পর্বই দিয়েছি, সেখানেও আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন দেবদেবীর গায়ত্রী দিয়েছি, সেখানে পেয়ে যাবেন। যারা পাচ্ছেন না তারা দরকার হলে আমাকে ফোন করলে বলেও দেব, কিন্তু এখানে যেহেতু বলছি বারবার শুনুন, মুখস্থ হয়ে যাবে। হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা, হুটা না খেয়ে উচ্চারণ করবেন। এবার মহামৃত্যুঞ্জয় জপ স্নান করে করতে হয়, উত্তর দিকে মুখ করে বসে করবেন। এটি পূর্ব দিকে করলেন, উত্তর দিকে মহাদেবের বাস, উত্তর দিকে মুখ করে বলবেন ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুমুক্ষ্যমামৃতাৎ ওং জুষ স্বাহা, আঠাশ বার করুন।
কোনো রকম সমস্যা আপনাদের মার্চ মাসে আসবে না, এটি নিশ্চিত। আমাদের অনুষ্ঠান ভালো লাগলে সকলের কাছে অনুরোধ, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কন্যা রাশির সকল জাতক জাতিকা খুব ভালো থাকুক এই বলেই আমরা এখানে আমাদের অনুষ্ঠান শেষ করছি। পরবর্তী অনুষ্ঠান দুপুর দুটোই আমাদের শর্ট ভিডিও।